না মা, ভালো না লাগছে।
স্কুল থেকে ফেরার রাস্তা। রাহিম হাঁটছে, মুখটা বিষণ্ণ। ব্যাগের স্ট্র্যাপ ধরে টানতে টানতে ফিসফিস করে।
ইস, যদি কেউ আজ আমার কথা একটু ভাবত।
হঠাৎ সে দেখে রাস্তার পাশের দোকানে সব বাচ্চা হাসছে, টফি কিনছে। রাহিম চুপচাপ চলে যায় দরজার সামনে। রাহিম জুতো খুলে ভেতরে ঢোকে। মা রান্না ঘরে ব্যস্ত। মা তাকিয়ে জিজ্ঞেস করেন, রাহিম মাথা নেড়ে।
তুই কিছু খাবি? না মা, ভালো না লাগছে।
মা রান্না থামিয়ে ড্রয়ার থেকে একটা পুরনো টিনের বাক্স বের করেন। বাক্সটা খুলতেই দেখা যায় একটা মাত্র টফি। মা হাসেন।
এটা রেখেছিলাম তোকে দেওয়ার জন্য, কিন্তু সময় পাইনি।
তিনি টফিটা রাহিমের হাতে দেন। রাহিম অবাক হয়ে চোখ বড় বড় করে তাকায়। রাহিমের চোখে পানি। টফিটা হাতে নিয়ে রাহিম ফিসফিস করে।
মা, তুমি আমার কথা ভেবেছ?
মা হেসে বলল,
মায়ের কাছে বাচ্চা কখনো একা হয় না রে।
চোখে চিকচিক করছে পানি, কিন্তু ঠোঁটে ছোট্ট হাসি। টফিটা রাহিমের মুঠোয় ঝলমল করে। পেছনে মায় বলল,
যে তোমাকে মনে রাখে, সেই তোমার নিজের মানুষ।
একটা ছোট্ট ভালোবাসা পুরো দিন বদলে দিতে পারে।